মামা কে রে? ওলে বাবা,
হেভি খেলছে জল দিয়ে, ছিটিয়ে ছিটিয়ে দেখো।
তাই মামা? ওলে বাবা, টুঙ্গু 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 টুঙ্গু, ইয়েস ইয়েস। ওই কে রে? কে রে? কে রে? কি মজা করছে আমার মামাটা। থাক থাক থাক, খেলো মামা, খেলো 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 খেলো।
এগুলো সারা জল নিয়ে বেশি খেলে, দেখো না।
ঠিক আছে চলো। এই দেখো মাসি, সোনা মাম্মা, ওইদিকে রয়েছে দিদা, ওইখানে রয়েছে মা, আর এখানে রয়েছে ওই শিবনু। ও বনু, তোমার শরীর ঠিক আছে এখন? বনুর কালকে জ্বর এসেছিল একটু। আর আদর্শিনী কি করে রে?
দুষ্টুমি করছে। ওই দেখো দুটো পিঠে এক্ষুনি এক হাতে দুটো পিঠে ধরেছিল এক্ষুনি।
ও কি দেখেছে? কি দে তাই
এই দেখো গামলা, গামলা থেকে দুটো এক হাতেই দুটো ধরেছে,
গামলা থেকে পিঠে নিয়ে নিয়েছিল? বাবা, ও মা, তুমি তো পিঠে খেতে পারবা না।
শুধু ধরেছি সামনে।
ওর নজর রয়েছে কিসের উপরে বলো তো?
ওই যে জেলি,
দেখি দেখা। এই যে এই জেলির উপরে রয়েছে আদর্শিনীর নজর। ও মামা, এগুলো খায় না মামা, ওর নজর ওইদিকেই।
দাও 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 দাও, এই তো এবার শান্তি।
ফলরা কি করে?
মামা, এটা কিন্তু তুমি মুখে দেবে না মামা, তুমি কিন্তু এটা মুখে দেবে না।
ওই দেখো দেখো লাভ দিচ্ছে, লাভ দিয়ে মনে নেবে, মানে আর ধরে রাখতে পারছি না, এমন এমন ধরে রাখা যায় না।
দেখি মামা তাকে একটু, বাবা কি খুশি।
হাই করে দাও, হাই হাই।
এই দেখো, আর পাপড়ি রয়েছে এখানে। কি করবা এখন?
ম্যাগি করে
পাস্তা বানাবা?
পাস্তা।
পাপড়ি কিন্তু পাস্তা খুব সুন্দর বানায়, তোমরা আজকে একটু খেয়ে দেখতে পারো।
হুম।
ওই সবাইকে বলছি, তোমরা একটু খেয়ে দেখতে পারো।
ও, সবাই তো ভাবে ভিডিওর উপরে যারা আছে তাদের বলছে, তাই না?
না না, আমি ঘরে এখানে বলছি, অবশ্যই তারাও যদি মানে আমাদের বাড়িতে আসো তাহলে আসতে হবে, এসে পাপড়ি হাতের পাস্তা খেতে হবে।
খেতে চাও তাহলে আসতে হবে।
যদি আসতে না চাও তাহলে পাপড়ি রান্না দেখে তোমাদের রান্না করে খেতে হবে।
পোলাও, পোলাও ভাতটা কিন্তু হেভি হয়েছিল।
হ্যাঁ জানি তো,
যদি খেতে চাও তাহলে এখানে আসতে হবে।
একদম।
বেশি করে বললাম। হ্যাঁ
হুম।
চলো আমি এবার পাস্তা বানাই।
লঙ্কা লঙ্কা দেবো।
এখানে আমি আর আমার মাম্মা, হেই হেই চাচা, এইখানে আমি আর মাম্মা কথা বলছি, খেলা করছি, আলো কত কিছু। হ্যাঁ, কি লোক, লোকটা দেখেছো সোনা মাম্মা?
হুম,
বলবা কিছু মাম্মা? বলবা কিছু? বলবা না?
পুরো ক্যামেরার দিকে ফোকাস।
হ্যাঁ। টুঙ্গু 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 টুঙ্গু। ওই দেখ পিছনে কে বসি।
মাম্মা তুমি কি পাত্তা খাবে?
পাত্তা পাত্তা,
কদিন পর যখন কথা শিখে বলবো মামা পাত্তা খাবো, পাত্তা পাত্তা।
তুমি পাত্তা খাবে?
Healthy and tasty pasta. এখানে আমি পাস্তাটা আগে সেদ্ধ করে নিলাম, দেখতেই পেলে। আর এখানে ভেজেসগুলো দিয়ে দিয়েছি, যা যা ছিল, গাজর, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। আর কাঁচা লঙ্কাগুলো খুব ঝাল, একটু ঝাল ঝাল হলে ভালোই লাগে। আর এই রয়েছে পাস্তা। অনেকটা পাস্তা বানাচ্ছি কারণ আমরা অনেকে আছি আজকে, মাসি, বুনু, আমি, তোমাদের দাদা ভাই, মা, দিদা খেতেও পারে নাও খেতে পারে, কারণ আজকে শনিবার। তো পাস্তার মধ্যে তো পেঁয়াজ, ডিম এগুলো দেওয়া হয়ে গেল, এগুলো না দিলে ভালো লাগবে না। আর হচ্ছে আর কি বলে, তারপরে অনেকটাই বানাচ্ছি, ভাইও, ভাইয়ের জন্য একটু রাখবো, বাবার জন্য একটু রেখে দেবো। Good evening everyone. তো সন্ধেবেলা করে আজকে জলখাবারে ভেবেছিলাম পাস্তা বানাবো, তাই পাস্তা বানাচ্ছি। মা কালকেই বলেছিল, কিন্তু কালকে অনেক মানে তখন রাত ছিল আর সময়ও ছিল না, তাই আজকে পাস্তা বানালাম বনুকে মাসিকে খাওয়ানোর জন্য। আর সোনামাকে একটু ঝামেলা করছে, তাই মা ওই ঘরে নিয়ে গেল। সোনামাকে অবশ্য এখন খাওয়ানোরও টাইম, এদিকে আমি এখন বানাচ্ছি এটা। আর সোনামাকে আজকে খাবার একটু আলু সেদ্ধ দেবো ভেবেছি, তাই ওর জন্য আলু সেদ্ধ করা হয়ে গেছে। তো এটা বানিয়ে তারপর যদি সোনামা জেগে থাকে খাইয়ে দেবো, ঘুমালে পরে ঘুম থেকে উঠে খাবে। তো চলো আবার পরে আসছি। কেচাপ ঢালবো।
এখানটা দাও। হ্যাঁ কি নিয়ে আসছো? ওরে বাবা, এই যে এখানে, এই যে এখানে দিদা, মাসি, ঐশী, মা সবাই বসে গল্প করছে।
দেখেই লোভ লাগছে।
আর সন্ধ্যার সময় ইচ্ছা হলো একটু স্ন্যাক্স জাতীয় কিছু খাবার। পাপড়িকে মা বলেছিল মনে হয় পাস্তা বানানোর জন্য। এ দেখো পাপড়ি পাস্তা বানিয়ে নিয়ে এসেছে, চলো তোমাদের দেখাই।
আমার জন্য বানিয়েছে।
তাই তুই বলেছিলি?
হুম।
বাহ, তো চলো তোমাদের দেখাই পাস্তাটা কেমন হয়েছে। আর তার আগে তোমাদের দেখাই এখানে কি রয়েছে দেখিছো?
পিঠে
আর এখানে রয়েছে পিঠে, আর সব থেকে টেস্টি জিনিস এর মধ্যে রয়েছে। আর এবার চলো তোমাদের দেখাই পাস্তা। ওয়াও, আর এর আগে যতবার বানিয়েছো ততবার তো ভালোই লেগেছে। এবার তোমাদের কার কার খেতে ইচ্ছা করছে পাস্তা দেখে চলে আসো।
টেস্টি করেছি,
ঠিক আছে চলো সার্ভ করে দাও।
টেস্টি টেস্টি খাবার বানাই।
তুমি কি একটু আদর করো তো, আদর করো, আদর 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 আদর, এই হাত দিয়ে আদর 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 আদর। বলি বলি আমার মা তো আমাকে কত ভালোবাসে। আদর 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 আদর, আমি তোমাকে করি আদর আদর। তুমি আমাকে আদর করো তো একটু, আদর করো তো একটু, এখানে গালে গালে আদর করো তো, গালে করো করো, হাত দিয়ে করো, আদর আদর করো। হ্যালো এভরিওয়ান, বলে আমরা এখন শুয়ে পড়েছি, মাম্মা আর আমি, তাই না মা? কিন্তু সবাই এখন খেতে গেছে, আর আমি বাইরে গেছিলাম, তো তখন ভাবলাম টুক করে, খুব ও মা চোখে লাগলো, ভাবলাম যে টুক করে অল্প সময়ের মধ্যে কটা খেয়ে আসি, তাহলে পরে সোনা মাকে নিয়ে শুতে পারবো, কারণ এখন অনেক বেজে গেছে, সাড়ে বারোটা বাজে, আর এখন সবাই মিলে খাওয়া দাওয়া করছে। টুকি টুকি মামা, হাসি দেখো, টুকি মামা, টুকি টুকি, লজ্জা পেয়েছি, লজ্জা পেয়েছি। তো আমি তোমার দাদাভাই বলছো লাইট অফ করে দিয়ে যাই, তোমাকে ঘুম পাড়াও। আমি বললাম কি না, লাইট অফ করে দিও না, ভয় লাগবে, ওই জন্য, যেহেতু কেউ নেই তো এখন, আর ওই জন্য বললাম চাদরটা দিয়ে যাও, এমনিতেও সোনামার মাথার উপরে আমি চাদরটা দিই রাত্রেবেলা, তার জন্য এই সাইডটা অন্ধকার আর এই সাইডটা আলো। মামা টুকি লজ্জা পাচ্ছে, টুকি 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 টুকি, টুকি টুকি। আদর্শিনী, আদর্শিনী, তুমি কি আমার বন্ধু হবে? আদর্শিনী, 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 তুমি কি আমার বন্ধু হবে? হবে? হবে নাকি? হবে বন্ধু? দেখো তাকানো। এখন ঘুম না হয় তেলো তেলো হচ্ছে মা, এটা তো ঠিক না। তুমি জানো কত বাজে? আদর্শিনী, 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 লজ্জা পাচ্ছে। আদর্শিনী, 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 তুমি কি আমার বন্ধু হবে? হবে? আমার বন্ধু হবে তুমি? এ হবে নাকি? আদর্শিনী হবে? হবে নাকি? তো চলো সোনামাকে আমি ঘুম পাড়াই, ঠিক আছে? নইলে ওরম খেলতেই থাকবে। Tata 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 tata.